নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে রম্বসের ছোট্ট একটা অঙ্ক করব। এমসিকিউ হিসেবেও কিন্তু এই ধরনের অঙ্ক আসতে পারে। দেখো এখানে দুটো প্রশ্ন আছে, এমসিকিউ আকারে যদি আসে তাহলে কিন্তু দুটো প্রশ্ন না, একটা প্রশ্ন আসবে, অর্থাৎ এখানে আলাদা আলাদা দুটো অঙ্ক হতে পারে এমসিকিউ এর আকারে। তো দেখো, একটি রম্বসের দুটি কর্ণের দৈর্ঘ্য যথাক্রমে 15 মিটার ও 20 মিটার হলে রম্বসটির ক্ষেত্রফল কত এবং এর একটি বাহুর দৈর্ঘ্য কত? অঙ্কটা করার আগে আমি রম্বস সম্পর্কে তোমাদের আগে বলে নিই। যারা জানো তাদের কোনো অসুবিধা নেই, যাদের জানা নেই অথবা জানো হয়তো কিছুটা মনে আছে কিছুটা মনে নেই রম্বসের ধর্ম সম্পর্কে, তো তাদের জন্য আমি একটু রম্বস সম্পর্কে বলে নিই। তো রম্বসটা কি? দেখো, যে চতুর্ভুজের কি হয়, চারটে বাহু সমান হয়, তাকে আমরা রম্বস বলতে পারি। অনেক রকমভাবে কিন্তু বলা যায়। অথবা সামান্তরিকের সন্নিহিত বাহু দুটোর দৈর্ঘ্য সমান হলে তখন তাকে আমরা রম্বস বলবো। রম্বস দেখতে এরকম হয়, চারটা বাহু সমান এবং কোণগুলো কিন্তু সবগুলো সমান হয় না, বিপরীত কোণগুলো সমান হয়। অর্থাৎ এই দিকে এই কোনাকুনি কোণগুলো, এই কোণের সঙ্গে এই কোণ সমান হবে, আবার এই কোণের সঙ্গে এই কোণ সমান হবে। এবার রম্বসের প্রত্যেকটা বাহু সমান এবং রম্বসের যে দুটো কর্ণ আছে, কর্ণগুলো কিন্তু সমান নয়, দুটো কর্ণের দৈর্ঘ্য কিন্তু অসমান। আমি এই বরাবর একটা কর্ণ আঁকলাম। আমি প্রথমে রম্বসটার নাম দিয়ে দিচ্ছি ABCD। তাহলে বিডি একটা কর্ণ এবং এসি একটা কর্ণ। এসি আর বিডি কিন্তু সমান কখনোই হবে না। এবার রম্বসের কর্ণদ্বয় কিন্তু পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। অর্থাৎ এই যে এসি কর্ণ আর বিডি কর্ণ পরস্পরকে ও বিন্দুতে ছেদ করলো, এই ও বিন্দুটা কিন্তু এসি বাহুরও মধ্যবিন্দু হবে এবং বিডি বাহু বা বিডি কর্ণেরও মধ্যবিন্দু হবে। আর এই যে চারটা কোণ তৈরি হলো, প্রত্যেকটা কোণ কিন্তু 90 ডিগ্রি করে হবে, প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি। এই যে প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি হচ্ছে এবং এটা মধ্যবিন্দু হচ্ছে, আমরা কিন্তু এই ধর্মটাকেই কাজে লাগাবো। তো আমি বলে দিচ্ছি আবার আমরা কোন ধর্মটাকে লাগাবো কাজে। রম্বসের কর্ণ দুটি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে।
এই ধর্মটাকে আমরা কাজে লাগিয়ে রম্বসের একটা বাহুর দৈর্ঘ্য বের করব এবং রম্বসের ক্ষেত্রফল বের করার সূত্র কি? হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। রম্বসের ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে কি? রম্বসটা কতটা জায়গা জুড়ে আছে, এই যে এতটা জায়গা জুড়ে আছে এই অঞ্চলটার ক্ষেত্রফল। তাহলে রম্বসের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। এই দুটো বিষয়কে মাথায় রেখে আমরা এবার অঙ্কটা করব। তো প্রথমে আমাদের কি বের করতে বলেছে? রম্বসের ক্ষেত্রফল। চলো এবার আমরা অঙ্কটা শুরু করি। যখন রম্বসের ক্ষেত্রফল বের করব তখন কিন্তু আমার কোনো ছবির প্রয়োজন হবে না, কিন্তু যখন একটি বাহুর দৈর্ঘ্য বের করব তখন কিন্তু আমার ছবির প্রয়োজন হবে। তো আমি প্রথমে বের করছি রম্বসের ক্ষেত্রফল। তাহলে সূত্রটা লিখে ফেলব। রম্বসের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তাহলে হাফ ইন্টু, এখানে দুটো কর্ণ আছে, একটা কর্ণ আছে 15 মিটার আর একটা কর্ণ আছে 20 মিটার, তাহলে 15 ইন্টু 20 বর্গ মিটার। ক্ষেত্রফলের এককে সর্বদা বর্গ থাকে। কাটাকাটি খুবই সহজ, 10 দুগুণ 20 গুণ করে আমরা পেলাম 150 বর্গমিটার। এটা আমরা একটা অ্যান্সার পেয়ে গেলাম। এর জন্য কিন্তু কোনো ছবির প্রয়োজন হবে না। এবং দ্বিতীয় এবার যখন আমরা এর একটি বাহুর দৈর্ঘ্য বের করব তখন কিন্তু ছবি আঁকবো, তাহলে বুঝতে খুব সুবিধা হবে। তোমরা কিন্তু স্কেল দিয়ে, পেন্সিল দিয়ে রম্বসটা এঁকে নিতে পারো। আমি পেন দিয়ে আঁকলাম। ABCD rhombus, এর দুটো কর্ণ, একটা এসি কর্ণ আর একটা হচ্ছে বিডি কর্ণ, পরস্পরকে ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত করেছে। তাহলে লিখছি, ধরা যাক, আমি একটু ডিটেলসে করাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। ধরা যাক ABCD একটি রম্বস যার এসি কর্ণ ও বিডি কর্ণ পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে।
ধরে নিলাম। অতএব কি হবে, ও বিন্দুটা যেহেতু মধ্যবিন্দু হবে, আমি আগেই বললাম যে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাহলে ওটা এসিওর মধ্যবিন্দু হবে এবং বিডির মধ্যবিন্দু হবে। অতএব এও সমান ওসি এবং বিও সমান ওডি, আর প্রত্যেকটা কোণ সমকোণ। অর্থাৎ এত কিন্তু ডিটেলস লেখার প্রয়োজন নেই, আমি জাস্ট তোমাদের বোঝার জন্য লিখছি। কোণ বিওসি সমান 90 ডিগ্রি, কোণ সিওডি সমান 90 ডিগ্রি, কোণ ডিওএ বা এওডি সেটা 90 ডিগ্রি সমান কোণ এওবি, প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি বা এক সমকোণ। তাহলে কি হবে, প্রত্যেকটা ত্রিভুজ এখানে আছে যে প্রত্যেকটা ত্রিভুজই কিন্তু সমকোণী ত্রিভুজ হবে। তো আমি যে কোনো একটা ত্রিভুজকে নির্বাচন করব। এবার দেখো আরও ধরে নিচ্ছি কি দুটো কর্ণ দেখে বোঝা যাচ্ছে, আমি ছবি যে এঁকেছি ছবি অনুযায়ী দেখে এসি কর্ণটা একটু ছোট, বিডি কর্ণটা একটু বড়। তাহলে দুটো কর্ণ 15 মিটার আর 20 মিটার ছিল, এসিটাকে ধরছি 15 মিটার ও বিডিটাকে ধরছি 20 মিটার। এবার আমি এই ত্রিভুজটাকে নির্বাচন করছি, ধরছি যে কোনো একটা ত্রিভুজ নিয়ে করলেও হবে। এবার দেখো ত্রিভুজ বিওসি এর বিওসি কোণ কত, 90 ডিগ্রি, সমকোণী ত্রিভুজ। আচ্ছা ওবি কত, ওবিটা কিন্তু বিডির অর্ধেক হয়ে যাবে, হাফ অফ বিডি, মানে হাফ ইন্টু বিডি 20 ধরেছি, মানে 10 মিটার। আচ্ছা এটা 10 হলো। আর এসিটা কত, 15, তাহলে ওসি কত হবে, হাফ ইন্টু এসি, অর্থাৎ হাফ ইন্টু 15। তো 15-র অর্ধেক করলে হয় 7.5 মিটার। এবার তাহলে অতএব সমকোণী ত্রিভুজ বিওসি এর আমরা অতিভুজটা বের করব। এটা যেহেতু 90 ডিগ্রি, তাহলে এটা অতিভুজ বিসি, অতিভুজ বিসি সমান কি হবে, রুট ওভার, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ কি হয়, রুট ওভার লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, অর্থাৎ একটা বাহু লম্ব আর একটা বাহু ভূমি ধরলে আমরা অতিভুজটা পাবো বিসি।
তাহলে হবে 10 স্কোয়ার প্লাস 7.5 তার স্কোয়ার এত মিটার। 10 স্কোয়ার করলে কত হচ্ছে 100 প্লাস, এবার আমি বলি 7.5, এটা মুখে মুখে স্কোয়ার হয়ে যাবে। দেখো যে সমস্ত সংখ্যার শেষে 5 থাকে, এটাকে ধরো আমি 75 ধরছি, পয়েন্টটা পরে বলছি। তাহলে 75-এর যখন আমি স্কোয়ার করবো, 75-এর ডান দিকে কী আছে? 5 আছে। যে সমস্ত সংখ্যার ডান দিকে 5 থাকবে তাদের বর্গ নির্ণয় করার সূত্র হচ্ছে 5-এর প্রথমে স্কোয়ার করে নেব 25। আর 5-এর বাম দিকে যে সংখ্যাটা থাকবে, একটা থাক দুটা থাক যেটাই থাক, সেই সংখ্যাটা এবং ঠিক তার পরের সংখ্যা গুণ করবো। অর্থাৎ বাম দিকে কত আছে? 7 আছে এবং 7 তার পরের সংখ্যা 8। যদি 6 থাকতো 6 আর 7, যদি 5 থাকতো 5 আর 6। তো এখানে 7 আছে, 7 এবং তারপরের সংখ্যা 8, 7 আষ্টে 56। দেখো আমার মুখে মুখে কিন্তু স্কোয়ার হয়ে গেল। এবং 7.5 ছিল, এক ঘর পর দশমিক, এখানে তাহলে দুই ঘর পর দশমিক হবে। তাহলে দেখো একটা অঙ্ক করতে করতে তোমরা স্কোয়ার করাও কিন্তু শিখে গেলে, যে সমস্ত সংখ্যার একক স্থানীয় অঙ্ক 5। তাহলে আমরা যোগ করে পাচ্ছি 156.25। এবার বর্গমূল করার ক্ষেত্রেও কিন্তু খুবই সহজ। যে সমস্ত সংখ্যার দশমিকের পর বা একদম ডান দিকে 25 থাকবে এবং বাম দিকের সংখ্যাটাকে দুটো পরপর সংখ্যার গুণফলের আকারে লেখা যাবে। যেমন ধরো 156 আছে, তো 156-কে আমি লিখতে পারি 12 গুণ 13, 12 আর 13 গুণ করে কিন্তু 156 হচ্ছে। তাহলে বর্গমূল করলে দেখো এখানেই কত পাবো, 12 পাবো এবং 25-এর বর্গমূল করে 5 পাবো। দেখো বর্গমূলও কীভাবে করতে হয়, দশমিকের পরে যদি 2 5 থাকে সেটাও কিন্তু শিখিয়ে দিলাম। দশমিক।